আসসালামু আলাইকুম। চলে এলাম একদম দক্ষিণ বাংলার খুলনা বা যশোর অঞ্চলের একটা ঐতিহ্যবাহী রান্না নিয়ে, যে চুই ঝাল দিয়ে মাংস রান্না। আমি আজকে চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো। আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি, একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা না রাখলেও চলবে, আপনারা ইচ্ছা করলে মাখাতে পারেন, না মাখলেও চলবে। আপনারা এটা যে কোনো মাংস দিয়ে খেতে ভালো লাগে, মাছ দিয়েও নাকি এটা ভালো লাগে। আমি মাছ দিয়ে কখনো ট্রাই করিনি। তো এই চুই ঝালের মাংস রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আমি মিডিয়াম ফ্লেমে রেখে আমি প্যানটা বসিয়ে দিলাম এবং তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সরিষার তেলে রান্না করছি না, আমি আবারও বলছি যে এটা কিন্তু অলিভ অয়েল দিয়ে আমি রান্না করছি। আর আমি বেশিরভাগ রান্না অলিভ অয়েল দিয়েই করে থাকি। অনেকে অনেক রান্নায় মানে ভাবতে পারেন যে এটা সরিষার তেল ইউজ করেছি, আমি এজন্য বলছি, না হলে এটা বলার প্রয়োজন ছিল না। আমি বলছি এই কারণে যে মানে ভুলে সরিষার তেলটা দিয়ে না ফেলেন। আচ্ছা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো দু টুকরো দারুচিনি, আর যেভাবে আমরা সাধারণ মাংসে যেভাবে মশলা দিয়ে থাকি, চার পাঁচটা এলাচ দিয়েছি, দিয়েছি লং চার পাঁচটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেড় কাপের মতো পেঁয়াজ দেব। এই চুই ঝাল মানে দক্ষিণ বাংলায় বলতে গেলে খুলনা এবং যশোর অঞ্চলে মানুষ মানে সব কিছুতে, অর্থাৎ টক জাতীয় কিংবা মানে কোনো শাক রান্না ছাড়া তারা মাছ মাংস সব কিছুতেই ইউজ করে থাকে এবং এর বহু ঔষধি গুণাগুণ রয়েছে এবং একটা বেশ ভালো একটা মশলাও বটে। আমি এখানে দশ বারোটা দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা। বহু গুণে গুণান্বিত হচ্ছে এই চুই ঝাল। চুই ঝাল একটা মানে একটা লতানো গাছ, যেটা অন্য গাছের সাথে ভর করে মূলত ওঠে। ওটার মাটির নিচের অংশটা আলুর মতো মানে ভালো লাগে খেতে, সবচেয়ে সুস্বাদু ওই অংশটা। আমি যেটা দিয়ে আজকে রান্না করছি ওটা হচ্ছে মাটির একটু ওপরের অংশ, এটাও মজা। এটার ডাল পালা শিকড় সব কিছু ইউজ করা হয়, সব কিছু ইউজ করা হয় রান্নায়, এবং এটা দিলে খাবারের স্বাদটাও একটু বাড়ে। আর ঔষধি গুণাগুণ তো বললামই, মানে যে অনেক মানে রোগের মহৌষধ এটা। দিয়ে দিলাম এখানে আদা বাটা দিয়ে দিলাম, দেখলেন যে এখানে আদা বাটা দিয়ে দিলাম আমি দুই চামচ এবং আরও হাফ চামচ, অর্থাৎ আড়াই চামচ। রসুন বাটাও দিয়ে দিলাম আড়াই চামচ, জিরা বাটা দিয়ে দিলাম মানে দুই চামচ। আর এখানে আমি মানে আরও দিয়ে দিলাম কিশমিশ বাটা একটু, দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে আমি একটা মাংসের মশলাটা ইউজ করছি, এটা আপনারা কেউ চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। যেহেতু সব মশলা এখানে দেওয়া হচ্ছে, মাংসের মশলাটা এক চামচ দিয়ে দিচ্ছি। আর ঝালটা আমি এক চামচ দিয়েছি, তার কারণ হচ্ছে যে আমি এই যে এখন যে পেস্ট দিচ্ছি বাদাম, আর এটা এটার সঙ্গে দুই পদের বাদাম রয়েছে এবং কিশমিশ রয়েছে। এর আগে যে কিশমিশ বাটাটাও আমি দিয়েছি, তার সঙ্গে কিন্তু একটু টমেটো, কিশমিশ এবং দু তিনটে কাঁচামরিচকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবারে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে, মানে পরিমাণটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আমি এটা খুব মাপঝোপ করে দিয়ে দিইনি। মশলাটা এভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা একটু উপরে চলে আসবে, সব সময়ই মানে যে কোনো তরকারি ভালো লাগে, যে কোনো মাংস খেতে ভালো লাগে, মানে মাংস কষানোর উপরে ডিপেন্ড করে। যত ভালো কষানো হবে, মশলাটা যত সুন্দর করে কষানো হবে, তত বেশি টেস্টি হবে। চুই ঝালটা মাংসের স্বাদকে অনেক অনেক অংশে বাড়িয়ে দেয়, অনেক অংশে। আপনারা যারা খাননি কখনো, আমিও কিন্তু প্রথম খেয়েছি, আমিও এটা কিন্তু প্রথম খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে এবং আমি আরও রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি নেক্সট টাইম আবারও খাবো এবং আমি এটা আনবো কন্টিনিউয়াসলি। আমি এটা হয়তো বা মানে যত যখন সুযোগ পাবো আমি এটাকে মানে আনার চেষ্টা করব, আমি নিয়ে আসবো, নিয়ে এসে আমি রান্নাও করব। আমার বেশ ভালো লাগে। আর যেহেতু আমি এটা জেনেছি এটা সম্পর্কে যে এটা এত উপকার, এটাতে এটা শরীরের জন্য অনেক ভালো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। লবণ কিন্তু সবসময় দুবার তিনবারে দেই, একবারে লবণটা দেই না। যতটুকু আপনাদের মনে হয় যে দেওয়া প্রয়োজন ততটুকু দেবেন। আমি ঝালের পরিমাণটা ওখানে কম দিয়েছি, কারণ যেহেতু চুই ঝাল, কিন্তু নামেই বুঝতে পারছেন যে এটা চুই ঝাল, সো এটা ঝাল হবেই। হ্যাঁ, এটা কিন্তু ঝাল একটা মানে কাঠির মতো আর কি, লাঠির মতো, কাঠের মতো। এটা কিন্তু চিবিয়ে খেয়ে এটার মানে যে আমরা যেমন সজনে ডাঁটা খাই না, যেমন ওটার একটা আঁশটা থাকে ফেলে দিই, জাস্ট ওরকম গলার মধ্যে একটা এটার একটা হালকা ঝাল ঝাল মানে অনুভূতি হয়। এখানে কিন্তু আরও একটু কথা আছে, সেটা হচ্ছে যে এটার ফাইনালি এটা যখন আমি দিলাম, কষিয়ে কষিয়ে এটা যখন দিলাম চুই ঝালটা, এই সময় কিন্তু আরও একটা জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে আস্ত রসুন। আস্ত রসুনকে একটু ছিলে নিয়ে, চারোদিক থেকে ছিলে নিয়ে একই সঙ্গে দেওয়া হয়। যেমন দুই কেজি মাংসের জন্য অন্তত পক্ষে পাঁচ থেকে সাতটা রসুন দেওয়া হবে। কিন্তু আমার ঘরে এই রসুনটা খেতে চায় না বা অতটা পছন্দ করে না, এজন্য মানে ফেলানো যাবে বলে আমি এটা দিলাম না। আমি এখানে দিয়ে দিলাম ভাজা গরম মশলার গুঁড়া একটু, আর জিরের গুঁড়া, টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খেতে বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে পারেন বাসায়। মাংস তো আমরা সচরাচর রেঁধেই থাকি, একটু আলাদা একটু ফ্লেভার, আলাদা একটু মজা হলে একটু ভালোই লাগে, একটু স্পাইসি। দেখুন একটু খেয়ে আপনারা ট্রাই করতেই পারেন, দেখতেই পারেন, কোনো অসুবিধা নেই, তাতে কোনো ক্ষতি হবে না, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আর এই এটা ঝোল ঝোল খেতে ভালো লাগে না, দেখুন এই অবস্থায় এটাকে তুলে ফেলতে হবে। জাস্ট এই পর্যায়ে আসলে আমি দেখাচ্ছি, দেখুন চুইটা কীরকম একটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? হ্যাঁ, ঠিক আমরা এখন এটাকে তুলে ফেলবো। একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম, দেখতেই পেলেন যে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। বেরেস্তা দিলে মানে যে কোনো খাবারের টেস্টটা আরও বাড়ে। যে কোনো খাবার বলবো না, এসব আর কি মাংস রান্নার ক্ষেত্রে, মাছ মানে পোলাও মাংস এসবের ক্ষেত্রে। সো আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।